বড় বড় বেকারি, হোটেল, রেস্টুরেন্টগুলোতে বিভিন্ন ধরনের bread, ব্রেডের তৈরি নাস্তা অনেক দামে বিক্রি করা হয়ে থাকে। সেগুলো দেখতেও অনেক সুন্দর আর খেতেও অনেক বেশি মজা হয়ে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করছি যেটা বড় বড় বেকারি, হোটেল বা রেস্টুরেন্টগুলোতে অনেক দামে বিক্রি করা হয়। তবে এটা খুব সহজে অল্প খরচে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে 1.5 কাপ ময়দা নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর খুবই সামান্য পরিমাণে ভ্যানিলা পাউডার দিচ্ছি। আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স থাকলে আপনারা ভ্যানিলা এসেন্সটা অ্যাড করবেন। 1 চা চামচ ইস্ট দিয়েছি আর দিয়েছি লবণ। লবণ দিয়েছি আধা চা চামচ। এখন এই শুকনো উপকরণটা মিক্সড করে নিচ্ছি। ভ্যানিলা এসেন্সটা ইউজ করলে হবে কি, ইস্টের যে একটা বাজে ফ্লেভার বা বাজে গন্ধ অনেকের কাছে মনে হয়, সেটা আর লাগবে না। তো আমি এখন এর মধ্যে হালকা গরম পানি অ্যাড করছি। 1.5 কাপ ময়দার জন্য আমি 3/4 কাপ পানি ইউজ করেছি, অর্থাৎ 1 কাপের একটু কম পানি। আর অল্প অল্প করে পানি দিয়ে আমি চামচ দিয়ে খুব ভালো করে মিক্সড করছি। পাউরুটির ডো আপনারা অবশ্যই নরম করে বানিয়ে নেবেন, তাহলে কিন্তু পাউরুটিটা তুলতুলে নরম হবে। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিয়ে এই যে এরকম একটা স্টিকি do বানিয়ে নিয়েছি। চামচ দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এর মাঝে আমি তেল নিয়েছি হচ্ছে 2 টেবিল চামচের কাছে, তার থেকে আমি অল্প অল্প করে তেল দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিলাম। তো কিছুক্ষণ চামচ দিয়ে এভাবে খুব ভালো করে মিক্সড করে নিয়ে এখন আমি চামচটাকে সরিয়ে ফেলছি। তারপরে হাত দিয়ে ভালো করে মথে নিব। তারপর অল্প অল্প করে এভাবে ময়দা ছড়িয়ে দিব, তার খুব ভালো করে মথে নিব। এভাবে ময়দা ছড়িয়ে দিয়ে মথে নিবেন, তাহলে দেখবেন যেটা খুব ইজিলি সফট হয়ে যাচ্ছে আর খুব ভালোভাবে মথে নেওয়া হচ্ছে। আর অবশ্যই ভালোভাবে মথে নিতে হবে। আর এরকম নরম করে ডো বানিয়ে নিয়ে ভালোভাবে মথে নিলেই কিন্তু আপনাদের পাউরুটিগুলো তুলতুলে নরম হবে। আর আমি সামান্য করে তেল দিয়ে ডোটাকে মথে নিচ্ছি, এতে করে হাতের মধ্যে লেগে যাবে না আর খুব দ্রুত সফট হয়ে যাবে, মথে নিতে সুবিধা হবে। তো অবশ্যই 5 থেকে 7 মিনিট অনবরত এভাবে মথে নেবেন। তো খুব ভালো করে মথে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটা প্রায় সফট হয়ে এসেছে। তো আমি অল্প অল্প করে তেল দিচ্ছি, একবারই আমি 2 টেবিল চামচ তেল ঢেলে দিইনি, অল্প অল্প করে তেল দিয়ে আমি ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি। আর যখন দেখবেন যে ডোটা হাতের মধ্যে লেগে যাচ্ছে না, বাটি থেকে উঠে আসছে, তখনই বুঝতে হবে যে ডোটা খুব ভালোভাবে মথা হয়েছে। দেখেন আর হাতের মধ্যে লেগে যাচ্ছে না। এখন আমি ডোটাকে 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এই ঢাকনার ছিদ্রটা আছে অবশ্যই বন্ধ করে রাখতে হবে, যাতে ভিতরে বাতাস ঢুকতে না পারে। তো আপনারা এটা ভারী কোনো প্লেট বা প্লাস্টিক র্যাপ দিয়েও ঢেকে রাখতে পারেন। তো আমি খুব ভালো করে ছিদ্র বন্ধ করে দিয়ে 1 ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম। দেখেন ডোটা খুব ভালোভাবে ফুলে গিয়েছে। এখন আমি ডোটাকে বাটি থেকে তুলে নিচ্ছি। খামিরটাকে তুলে নিয়ে একটা বোর্ডের মধ্যে তুলে নিচ্ছি। তার আগে একটু ময়দা ছড়িয়ে দিলাম। এরপর এই খামিরটাকে আর খুব বেশি মথে নেওয়া যাবে না, জাস্ট একটু সমান করে আমি রোল করে নিব। খুব বেশি ডলাডলি করবেন না, তাহলে কিন্তু ডো এরিয়াটা নষ্ট হয়ে যাবে। জাস্ট এভাবে আলতো হাতে একটু রোল করে নেবেন। তারপর এর থেকে আমি লেচি কেটে নিব। আমি এখান থেকে প্রায় 8টা লেচি কেটে নিচ্ছি। এখান থেকে আপনারা সর্বোচ্চ 9টা বানাতে পারবেন, তাহলে কিন্তু পারফেক্ট হবে। তো আমি 8টা কেটে নিচ্ছি, কারণ ব্রেডগুলোকে একদম পাতলা করে ফেলা যাবে না। দেখেন আমি 8টা লেচি কেটে নিয়েছি। আর এখন এগুলোকে গোল গোল করে বল বানিয়ে যে বাটিটার মধ্যে আমি খামির বানিয়েছিলাম সেটার মধ্যে রেখে দিব।
আর এই দেখেন এটা কতটা সফট হয়েছে। তো এরকম করে আপনারা খামিরটা বানাবেন, তাহলে পাউরুটিগুলো অনেক বেশি তুলতুলে নরম হবে। এর মধ্যে একটা আমি খামির নিয়ে নিয়েছি, আর বাকি খামিরগুলোর মধ্যে আমি সামান্য একটু করে তেল লাগিয়ে দিয়ে রেখে দিব। এতে করে এই খামিরের ছোট ছোট ডোগুলো একটা গায়ের সাথে একটা লেগে যাবে না। তবে তেল খুব বেশি না, অল্প করে লাগিয়ে দিবেন। তো আমি এক সাইডে রেখে দিয়েছি। আর একটা লেচি নিয়ে ময়দা ছড়িয়ে দিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। রুটিটাকে খুব বেশি পাতলা করা যাবে না, মোটামুটি সাইজ রেখে বানিয়ে নিচ্ছি। আর রুটিটা দেখতে পাচ্ছেন আমি গোল করে একটু বড় করে বেলে নিয়েছি। রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলা হবে না, তবে একটু বড় করে বানিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা সচরাচর যে রুটি খাই তার থেকে একটু বড় করে বানালেই হবে। হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে তেল দিচ্ছি, এক চা চামচের মতো তেল দিয়ে পুরো রুটির গায়ে ছড়িয়ে দিয়েছি। এরপর আমি এখানে সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম, মানে আধা চামচের মতো চিনি ছড়িয়ে দিলেই হয়ে যাবে। আধা চামচ থেকে এক চা চামচ আপনারা দিতে পারেন, তবে আধা চামচ দিলেই পারফেক্ট হয়। এখন আমি রুটিটাকে যে এভাবে ভাঁজ করে নিচ্ছি, এভাবে একটার পর একটা ভাঁজ করছি। আর রুটিটা দেখেন আপনারা খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও না, ঠিক এভাবে রুটিটাকে বেলে নেবেন। তো এই রুটিটা যেহেতু অনেক সফট হয়ে থাকে, অনেক নরম হয়ে থাকে, যেভাবে ইচ্ছা সেভাবে সেট করে নেওয়া যায়। তো দেখেন আমি এভাবে টেনে টেনে ঠিক করে নিলাম। তারপর বেলনা দিয়ে খুবই আলতো করে একটু বেলে দিচ্ছি। বেলে দিয়ে এই যে শেষের দিকে এই যে মাথাটা এভাবে একটু চাপ দিয়ে রেখে দিচ্ছি। তারপর নাইফ দিয়ে মাঝের দিকে এভাবে কেটে নিচ্ছি। তো শেষ মাথা পর্যন্ত আপনারা কেটে নেবেন, যে পর্যন্ত বেলুনটা দেয়া আছে সেই পর্যন্ত কেটে নিলাম। তারপরে দেখেন আমি কিভাবে একটা বেনুনি করে নিচ্ছি, ঠিক এইভাবে বেনুনিটা করে নিতে হবে। এরপর আমি এর থেকে একটা ফুল বানিয়ে নিব। তার আগে নিচের দিকে এভাবে একটু ভালো করে জোড়া লাগিয়ে দিয়ে একটু চেপে চেপে ফুলটাকে সেট করে নিচ্ছি। আপনারা চাইলে নিচের দিকে একটু পানি দিয়ে সেট করে দিতে পারেন। আমি সামান্য একটু পানি লাগিয়ে দিয়ে সবগুলো সেট করেছি, তাহলে এগুলো ভাজার সময় খুব একটা খুলে যাবে না, যদিও এগুলো ফুলে উঠবে। তো আমি একটা বেকিং প্যান নিয়েছি, তার মধ্যে এই যে এভাবে তেল ছড়িয়ে দিয়ে তারপর এই ফুলগুলোকে রাখছি। তখন দেখা যাবে এগুলো উঠানোর সময় খুব ইজিলি উঠে আসবে, একটার সাথে একটা লেগে যাবে না। তো সেমভাবে আরও একটা রুটি বেলে নিয়ে আবারও তেল দিলাম, আর তেলটাকে আবারও খুব ভালো করে রুটির গায়ে ছড়িয়ে দেওয়ার পরে আবারও আমি চিনি ছড়িয়ে দিচ্ছি। পুরো রুটিতে চিনিটা ছড়িয়ে দেওয়ার পরে সেমভাবে ফোল্ড করে নিচ্ছি। একটু চিকন চিকন করে ফোল্ডটা করে নেবেন, তাহলে লেয়ারগুলো অনেকগুলো হবে। তো আমি খুব সুন্দরভাবে ফোল্ড করে নিয়ে শেষের দিকে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। আর সেট করে নেওয়ার পরে আবারও সেমভাবে বেলনা দিয়ে আলতো করে একটু বেলে দিচ্ছি। তারপর মাথার শেষের দিকে এভাবে একটু চেপে দিয়ে রাখছি, বেশি না, অল্প একটু জায়গা চেপে দিয়ে রাখবেন। তারপর সেমভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি। পুরোটা কেটে নেওয়ার পরে আবারও সেমভাবে বেনুনি করে নিচ্ছি, আর সেমভাবে নিচের দিকে একটু জোড়া লাগিয়ে দিয়ে এই যে এভাবে ফুলটা একটু চেপে চেপে দিবেন, তাহলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। যেহেতু এগুলো বানাতে বানাতে বাকিগুলো এমনিতেই সেট হয়ে যাবে, তো আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে নিচের দিকে জোড়া লাগিয়ে দিয়েছি। তো আমি সবগুলো ফুল বানিয়ে এই বেকিং ট্রেতে রেখে দিয়েছিলাম, আর নিচে তেল দিয়েছিলাম, তাই এগুলো অটোমেটিক উঠে আসবে, এগুলোকে টানাটানি করতে হবে না। তো প্রথমে আমি যেগুলো বানিয়েছি দেখেন এগুলো কিন্তু ফুলে গিয়েছে। তো এগুলোকে আমি আগে ভেজে নিব। আপনারা চাইলে এভাবে ওভেনেও বেক করে নিতে পারেন, তাহলেও কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। যদি আপনারা ওভেনে বেক করতে না চান তাহলে আপনারা আমার মতো এগুলো খুব ঝটপট তেলের মধ্যে ভেজে নিতে পারেন। তো আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে এখন যেগুলো ফুল একটু ফুলে উঠেছে সেগুলো ভাজা শুরু করে দিয়েছি। আর এগুলো কিন্তু অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে, অনেক বেশি হাই করে দেওয়া যাবে না চুলার আঁচ, খুবই অল্প আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দেখেন এগুলো বেশ অনেকটা ফুলে যাবে, আর ফুলে যেয়ে এর লেয়ারগুলো খুলে যাবে। আর এটা দেখতে এত সুন্দর হয়ে থাকে আর খেতে এত মজা হয়ে থাকে। তো আপনারা মিডিয়াম আঁচে খুবই আলতো করে এগুলোকে ভেজে নেবেন। আর এগুলো ভাজতে খুব কম সময় লাগে, কিছুক্ষণের মধ্যে দেখবেন এগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর যখনই এগুলো খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন এগুলো তেল থেকে তুলে নিতে হবে। তো আমি উল্টে পাল্টে দেখেন এই যে এরকম সুন্দর একটা কালার করে নিয়েছি, আর কালার করে নিয়ে এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। দেখেন এই লেয়ারগুলো কতটা সুন্দর লাগছে, মনে হয় যে ফুলের পাপড়িগুলো ছড়িয়ে পড়েছে। তো এই ধরনের ব্রেডগুলো দেখবেন যে বড় বড় বেকারি, হোটেল, রেস্টুরেন্টগুলোতে খুবই বেশি দামে বিক্রি করা হয়ে থাকে। আর সত্যি বলতে এগুলো খেতেও অনেক মজা হয়ে থাকে, অনেক ফ্লেভারফুল। তো আপনারা একবার হলো বাড়িতে খুব সহজভাবে এই নামি দামি বেকারি, হোটেল, রেস্টুরেন্টের এই পাউরুটি বা পাউরুটি টাইপ নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। এগুলো খেতে অনেক মজা, বিশ্বাস করেন একবার খেলে আপনার এর স্বাদ মুখে লেগে থাকবে। আর দেখেন এটা কেমন হয়েছে, উপরে একটু ক্রিস্পি, ভিতরে তুলতুলে নরম। পাউরুটিগুলো দেখতে অনেক সুন্দর, দেখে অনেক কঠিন মনে হতে পারে, কিন্তু তৈরি করাটা খুবই সহজ। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে লাইক না দিয়ে যাবেন না। আর এমন আরও রেসিপি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।